বাংলাদেশের কক্সবাজার অঞ্চলে আরাকান আর্মির জন্য মানবিক করিডোর, এই এই সুবিধাটা দেওয়া নিয়ে আলাপ আলোচনা যখন তুঙ্গে, বিভিন্ন লোকজন নানা রকম বক্তব্য বিবৃতি দিচ্ছে এবং কথিত পলিটিক্যাল অ্যানালিস্টরাও নানা রকম নানা কথাবার্তা বলছে এবং আমাদের মতো ওই যে আমাদের মতো হঠাৎ করে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা রাজনৈতিক যারা বিশ্লেষক, আমরা আমরাও লেকচার মেকচার মারি আর কি, কাম কাজ তো আর নাই। তো যাই হোক, তো এইগুলো যখন আমরা ব্যস্ত ঠিক তখনই একটা ঘটনা ঘটে গেছে সবার অলক্ষ্যে, যেটা নাকি পত্রপত্রিকা এবং মিডিয়াতে তেমন করে আসেও নাই। সেটা হচ্ছে এই, বাংলাদেশের করিডোর নিয়ে বা বাংলাদেশ অলরেডি বাংলাদেশ সরকার বর্তমানে নাকি এটা অনুমতি দিয়েও দিয়েছে, অনুমোদন দিয়েও দিয়েছে নৈতিকভাবে। এখন লিখিতভাবে কোনো চুক্তি টুক্তি কিছু করছে কিনা জাতিসংঘের সাথে কে জানে। তো এর মধ্যে যে খবরটা প্রচারিত হয়েছে সেটা হলো যে এই মায়ানমারের যে জান্তা সরকার, তার প্রধানের সাথে এই যে চায়নার যে প্রেসিডেন্ট শি জিনপিং, তার নাকি একটা বৈঠক হয়ে গেছে দুই একদিন আগে। দু একদিন আগে কিন্তু বৈঠক হয়ে গেছে। এই বৈঠকের খবরটা ওই কি বলা যায়, মানে বিভিন্ন চিপা চাপায় আমরা পাইলাম, কারণ মায়ানমার এবং চায়না দুটোই অনেকটা নিষিদ্ধ টাইপের দেশ, সেখান থেকে এই খবর টবর এত সহজে কিন্তু মুক্তভাবে প্রকাশ পায় না, কিন্তু তারপর আমরা খবরটা পাইলাম। প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে এমন কি হলো যে মায়ানমারের জান্তা সরকারের প্রধানের সাথে এই যে শি জিনপিং এর একটা বৈঠক হয়ে গেল? নিশ্চয়ই কোনো রহস্য আছে নাকি? নিশ্চয়ই রহস্য আছে, সেই সেটা কি? তো এটা নিয়ে আসলে কথাবার্তা বাংলাদেশে কিছু কিছু পলিটিক্যাল অ্যানালিস্ট বা বিভিন্ন লোকজন হয়তো বলা বলিও করছে, বাট চিন্তা করলাম যে এটা নিয়ে আমারও তো একটা ভিডিও অবতারণা করা দরকার, আমার তো কন্টেন্ট দরকার, তাই না? তো এটাও খারাপ কন্টেন্ট না। ঘটনা হচ্ছে যে এই করিডোর নিয়ে কিন্তু এখন বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু একেবারে খোলামেলা বলা শুরু করছে। রাজনৈতিক দল মানে যারা নাকি বাংলাদেশে এখন রাজনীতি করতে পারে, সবাই তো আর পারে না, আওয়ামী লীগ তো নিষিদ্ধ। তো এরাও কিন্তু কেন জানি আগে প্রথম প্রথম বোঝে নাই, বাট এখন মনে হয় আস্তে আস্তে বুঝতে পারছে যে এই সমস্ত করিডোরটা দেয়া এটা প্রকারান্তরে মায়ানমারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সামিল। কারণ মায়ানমারের আরাকান আর্মি তারা মায়ানমারের অঞ্চল দখল করে একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে সেখানে সশস্ত্র আন্দোলন করে যাচ্ছে। এবং শুধু তাই না, রাখাইন রাজ্য থেকে এই মায়ানমার সরকারের যে সেনাবাহিনী আছে তাদেরকে হটিয়ে দিয়েছে।
এতদিন ধরে বাংলাদেশ এই বিষয়ে বলছে যে আমরা কারো কোনো দেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ টেপ করব না, ঝামেলা তৈরি করব না। বাট এখন আমেরিকার পরামর্শে বা আমেরিকার মদদে বলা যায়, বা আমেরিকার উদ্দেশ্য হাসিলের মানে লক্ষ্য নিয়ে এই যে এই এই যে করিডোর সুবিধা টুবিধা, মানবিক করিডোর, হ্যাঁ মানবিক করিডোর, খাদ্য খাবার যাবে, খারাপ কি? শুনতে কিন্তু খারাপ লাগে না। মায়ানমারের ওই আরাকান অঞ্চলে নাকি এখন ওই যেহেতু গৃহযুদ্ধ অবস্থা চলছে, তাহলে ওখানে চাষবাস বন্ধ, ফসল উৎপাদন বন্ধ, তাহলে একটা দুর্ভিক্ষের মধ্যে তারা যাচ্ছে না, তাহলে কি তাদের খাদ্য খাবার দিতে হবে। এটা তো খুবই হিউম্যানিটেরিয়ান কাজ, এটাতে তো বাধা দেওয়া যায় না। কিন্তু মুশকিলটা হচ্ছে এই ধরনের হিউম্যানিটেরিয়ান করিডোরই তো পরবর্তীতে আরও উচ্চতর করিডোরে পরিণত হয়, যেমন ওই অস্ত্র পাতি, গোলা বারুদ, এগুলো ওই আরাকান আর্মির ওদিকে যাবে, তাই না? এখন কথা হচ্ছে যে বাংলাদেশ যদি তার ভূমি ব্যবহার করতে দেয় এই মায়ানমারের একটা অঞ্চলকে স্বাধীন করে দেওয়ার জন্যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে সাহায্য করে, তাহলে সেক্ষেত্রে ডাইরেক্টলি বাংলাদেশ যে মায়ানমারের এগেনস্টে যুদ্ধ ঘোষণা করে দিল, এটাই কি মায়ানমার ধরে নিবে না? এটাই তো মায়ানমার ধরে নিবে, তাই না? এই একই ঘটনা কিন্তু এই বাংলাদেশের ক্ষেত্রেও প্রযোজ্য। বাংলাদেশ কিন্তু একসময় যে ভারতের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের ওই যে লোকজন উলফা টুলফা কারা আছে না, তাদেরকেও কিন্তু সাহায্য সহযোগিতা দিত। ওই সে দশ ট্রাক অস্ত্রের সেই ঘটনা অনেকেরই মনে আছে। তো তখন কিন্তু ভারত এই বাংলাদেশের উপরে আক্রমণ টন করে নাই, ভিন্ন ভিন্নভাবে ভিন্ন কায়দায় এটাকে ম্যানেজ করছে। বাট বর্তমানকালে এসে যদি বাংলাদেশ ওই একই কর্মকাণ্ড করে, অর্থাৎ এই যে সেভেন সিস্টার্স বলে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এত কথা বলছে না, খালি বাংলাদেশে সেভেন সিস্টার্স অঞ্চলের কোনো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে বাংলাদেশে একটু আশ্রয় প্রশ্রয় দিক না, দেখেন ভারত কি অবস্থা করে। ভারত কিন্তু এখন যুদ্ধংদেহী মোডে আছে, অ্যাগ্রেসিভ মোডে আছে। কেন কথাটা বললাম? এখন এই মায়ানমার বাংলাদেশের ব্যাপারে কখনোই এই ধরনের অ্যাগ্রেসিভ মোডে ছিল না, আর বাংলাদেশও ছিল না। কিন্তু এখন যে কোনো কারণেই হোক, আমেরিকার পরামর্শ হোক আর জাতিসংঘের পরামর্শ হোক, এই যে করিডোরটার যেটা, এটা যদি বাংলাদেশ দেয় সুবিধা, তাহলে স্বাভাবিকভাবে এখানে কিন্তু মায়ানমার বিষয়টাকে মনে করবে এইটা তাদের আভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ করছে বাংলাদেশ। আর তখন মায়ানমার কি মায়ানমার কি দায়িত্ব হয়ে দাঁড়াবে? এটাকে প্রতিরোধ করা। আর প্রতিরোধ করা মানে কি? তাহলে বাংলাদেশকে আক্রমণ করে বসা, বিষয়টা এরকম না। এখন ঘটনা হচ্ছে মায়ানমারের শক্তি, অর্থনৈতিক শক্তি এত এত বেশি না।
যে তারা যুদ্ধ টুদ্ধ চালানোর মানে দীর্ঘদিন ধরে চালানোর ক্ষমতা রাখে। ইসরায়েল না তো যে আমেরিকা দেদারসে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিচ্ছে, হ্যাঁ বেটা যুদ্ধ কর, তাই না? অথবা ইউক্রেন না যে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিল বিলিয়ন বিলিয়ন ডলার, তাই না, হ্যাঁ যুদ্ধ কর। মায়ানমারের পিছনে তো এই ধরনের তো কেউ নাই যে বিলিয়ন বিলিয়ন ডলার দিবে। এসবে ধর নীলমণি চায়না আছে, কিন্তু চায়না কি আর আমেরিকার মতো একেবারে দরাজ হস্তে কি সাহায্য সহযোগিতা করবে নাকি না? তাহলে বাংলাদেশের এই ধরনের পদক্ষেপের বিরুদ্ধে কিছু করতে গেলে অবশ্যই মায়ানমারের কি এই জান্তা বাহিনীর যে সরকার প্রধান আছে তাকে অবশ্যই যে কি চায়নার এই শি জিনপিংয়ের কাছে ধর্ণা দিতে হবে, তাই না? তো দিয়েছে, মিটিং হয়েছে। এখন এই মিটিংয়ে কি হতে পারে? এই মিটিংয়ে এই শি জিনপিং কি এই জান্তা সরকারের প্রধানকে বলবে যে বাংলাদেশে আক্রমণ করে বসো? হান্ড্রেড পার্সেন্ট বলবে। অনেকে মনে করতে পারে চীন বাংলাদেশের এত বন্ধু, তাহলে এটা কেন করবে? জি, এখানে তো জিওপলিটিক্স আর বুঝলেন না। এখানে যে হিউম্যান করিডোরের নামে বস্তুত ফাইনালি যেটা ঘটতে যাচ্ছে, বঙ্গোপসাগরের মধ্যে দীর্ঘদিন ধরে আমেরিকা কিন্তু তাদের একটা ঘাঁটি বানাতে চাচ্ছিল এবং সেই কাজটা করতে চাচ্ছে বেসিক্যালি ওই চায়নাকে দমন করার জন্যে। চায়নার যে মানে উত্তর উত্তর যে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাচ্ছে এটাকে থামানোর জন্য, তাই না? তো এই জন্য বঙ্গোপসাগরে এখানে কি করতে হবে, এখানে তাদের একটা ঘাঁটি করতে হবে। আপনারা যদি মানে প্রশ্ন করেন যে কেন এখানে ঘাঁটি করতে হবে, আরে ভাই চায়নার যে ব্যবসা বাণিজ্য তার সিংহভাগ মোর দ্যান এইটি পার্সেন্ট ব্যবসা বাণিজ্য হয় কিন্তু ওই যে এই বঙ্গোপসাগরের মধ্য দিয়ে, বোঝা গেছে? চায়নায় যে মানে ইয়ে লাগে পেট্রোলিয়াম জাত পণ্য, অর্থাৎ যে ফসিল ফুয়েল লাগে, জ্বালানি লাগে, এর মোর দ্যান নাইনটি পার্সেন্ট জ্বালানি কিন্তু এই বঙ্গোপসাগরের মধ্য দিয়ে ওই যে মালাক্কা প্রণালী, ওই যে ইন্দোনেশিয়া সিঙ্গাপুরের পাশে যে মালাক্কা প্রণালী আছে না, ওই ওই প্রণালী দিয়েই কিন্তু যায়। তাহলে এই জায়গায় বঙ্গোপসাগরে যদি এখন ঘাঁটি বানানো যায়, তাহলে যে কোনো একদিন ক্লাসের সময় তাহলে এই যে চায়নাকে, চায়নার যে সাপ্লাই লাইনটা কি কাট অফ করে দেওয়া যায় না? তো এই জন্যেই কিন্তু এই অঞ্চলে মোটামুটি সাম্প্রতিককালে এসে আমেরিকা খুব বেশি তোড়জোড় করছে যে কোনো না কোনো জায়গায় একটা ঘাঁটি করতে হবে। এখন আরাকান আর্মি যেহেতু তারা বুদ্ধিস্ট এবং তারা যদি স্বাধীন স্বাধীনতা ঘোষণা করে আর যদি আমেরিকা সেই স্বাধীনতা রিকগনিশন দেয় এবং অ্যাট the same time যদি পরিবর্তে আরাকান আর্মির কাছে যদি দাবি করে যে তাহলে আমাদের ওখানে একটা ঘাঁটি করার সুযোগ দাও, তো আরাকান আর্মি যদি স্বাধীনতা ঘোষণা করে দিয়ে স্বাধীন স্টেট আরাকান হয়েই যায়, তখন আমেরিকার রিকগনিশন এবং অর্থ সাহায্য পাওয়ার লোভে তো সাথে সাথে লুকিয়ে নিবে যে ঠিক আছে তাহলে তোমরা এখানে ঘাঁটি মাটি করো, যা ইচ্ছে করি করো, কোনো সমস্যা নেই।
এখন চায়না তো আর এটা চাইবে না, তাই না? চায়না কি চাইবে নাকি? চায়নারা আবার ওই যে শীতে যে ইয়ে আছে, যে সমুদ্র বন্দর আছে, সেখানে সে billion billion dollar already invest করে বসে আছে। এবং তার চাইতে বড় কথা হচ্ছে আমেরিকা এখানে ঘাঁটি করলে তো তাতে চায়নার বিশাল বিপদ, তো সে এটা চাইবে নাকি? এখন এইটা এখন ডাইরেক্টলি দমন করতে পারে মায়ানমার। মায়ানমারই আসলে এই করিডোরের এই বিষয়ের এগেনস্টে মায়ানমার ডাইরেক্টলি মিলিটারিলি ইনভেনশন করতে পারে, বাংলাদেশের উপরে ইন্টারভেন করতে পারে, তাই না? চায়না তো পারে না। বাংলাদেশ যদি যদি জাতিসংঘ বা আমেরিকাকে করিডোর দেয় তাহলে এখানে চায়না কোন অজুহাতে এসে বাংলাদেশে ঝামেলা করবে, কিন্তু মায়ানমার তো পারবে, কারণ মায়ানমারের সাথে ডাইরেক্টলি যে রাখাইনের আরাকানের বিষয় টিষয় আছে, তাই না? তো অতএব এখন এই জায়গায় আমেরিকার প্রবেশ বন্ধ করার জন্য হলেও এখন কিন্তু চায়না পিছু হবে না, অর্থাৎ এই মায়ানমার সরকারকে সাহায্য করবে, জান্তা সরকারকে সাহায্য করবে যে ঠিক আছে বাংলাদেশে শুরু করে দাও। এবং আমার তো ধারণা ঘটনা তাই ঘটতে যাচ্ছে। অবশেষে শি জিনপিং মনে হয় যে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে এই মায়ানমার সরকারকে যে ঠিক আছে ওখানে করিডোর তো যাই কিছু করতে যাচ্ছে, এটা তো এখনও প্রস্তাবের মধ্যেই আছে, বাস্তবায়ন তো এখনও শুরু হয় নাই মনে হয়। যদি শুরু হয় তাহলে তুমিও শুরু করে দিবা। আমার তো ধারণা ঘটনা সেদিকে মোড় নিচ্ছে। আর সেক্ষেত্রে চিন্তা করে দেখেন যে বাংলাদেশ কি ফাটা বাসের মধ্যে পড়তে যাচ্ছে। বাংলাদেশের একটা যুদ্ধ চালানোর সক্ষমতা আছে নাকি? সে আমেরিকা হয়তো দিবে, কত দিবে, খুব বেশি দিবে, কিন্তু তারপরেও বাংলাদেশ তো আমাদের আভ্যন্তরীণ ব্যাপারে নানা গণ্ডগোল, এটা আন্দোলন সংঘাত অনেক কিছু হয়েছে, কিন্তু এটাও সামাল দেওয়া যায়। কিন্তু একটা দেশ যদি যুদ্ধে লিপ্ত হয় অন্য একটা দেশের সাথে, আর বাংলাদেশ যদি হত দরিদ্র দুর্বল একটা দেশ হয়, এখানে ওই সেনাবাহিনীকে দেশপ্রেম দেশপ্রেমিক দেশপ্রেমিক বলে মাথায় তুলে নাচলেও সে কি করবে? টাকা পয়সা নাই, উন্নত অস্ত্রপাতি নাই, দেশপ্রেম দিয়ে কি আর দেশ রক্ষা করতে পারবে তখন? আর তা বাদে কথা যে কিসের দেশপ্রেম, তুমি নিজেই তো ভেজালটা করছো, তাই না? এখানে মায়ানমার তো গায়ে পড়ে বাংলাদেশে আক্রমণ করতে আসেনি, বাংলাদেশই তো বরং উস্কিয়েছে করিডোর দিয়ে, তাই না? বিষয়টা এরকম দাঁড়াবে না। এখন দেখা যাক সামনে কি হয়, বাংলাদেশ কিভাবে এটাকে ট্যাকেল করে। তবে মায়ানমার যে আক্রমণ করবে এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এখনও যেহেতু সেই করিডোরের বিষয়টা মনে হয় বাস্তবায়ন হয় নাই, কিন্তু বাস্তবায়ন যদি হতে যায় তাহলে মায়ানমার চুপ থাকবে আমার তো মনে হয় না। এবং সেক্ষেত্রে বাংলাদেশ কীভাবে পরিস্থিতি মোকাবেলা করে সেটাই হলো দেখার বিষয়। ধন্যবাদ।